সেদিন ফেসবুক স্ক্রল করতে করতে একটা পোস্ট চোখে পড়ল, মৃত্যুর পরেও আমাদের অনেকের ব্যাংকে কত টাকা পয়সা রয়ে যায়, অথচ আমরা আমাদের জীবদ্দশায় খরচ করার মতো প্রয়োজনীয় টাকা পাই না। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটাও ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে আমার পরিবারের সদস্য হয়ে আমার সাথে থেকে যাবেন। যাই হোক, আমাদের গৃহিণীদের প্রতিদিনের কাজ ঘুম থেকে উঠে বিছনা গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে তারপর সোজা রান্নাঘরে চলে আসা। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়, রুটি আর পরোটা বানিয়ে নিব সকালের নাস্তার জন্য। নাস্তা খেয়ে আবার দুপুরের রান্না বান্নায় চলে আসতে হবে। আজকে দুপুরের জন্য ভাতের চাউল দিয়ে একটু ঝরঝরা করে খিচুড়ি করব আর সাথে করব মুরগির ঝোল। বেশ কিছুদিন আগে এক ধনী ব্যক্তি মারা গেলেন। ভদ্রলোকের বিধবা স্ত্রী 200 কোটি টাকার মালিক হয়েও তার মৃত স্বামীর ড্রাইভারকে বিয়ে করে ফেললেন। সদ্য বিবাহিত ড্রাইভার মনে মনে বলল, এতদিন জানতাম আমি আমার মালিকের জন্য কাজ করেছি, এখন দেখি আমার হৃদয়বান মালিকই আমার জন্য শ্রম দিয়ে গেছেন। চিরন্তন সত্যিটি হচ্ছে, অধিক ধনবান হওয়ার চেয়েও সুস্থ এবং দীর্ঘ জীবন লাভ করা অনেক বেশি জরুরি। তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম শ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থ জীবন যাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেভাবেই গড়ে তোলা উচিত। আমাদের জীবনের নানা ঘটনাতেই এই সত্যটি মর্মে মর্মে উপলব্ধি করা হয়। যেমন দামি এবং অনেক সুবিধা সম্পন্ন একটি মোবাইল ফোনের 70% অব্যবহৃতই থেকে যায়। একটি মূল্যবান এবং দ্রুতগামী গাড়ির 70% গতি অব্যবহৃতই থেকে যায়। কারো কারো এক আলমারি কাপড় চোপড়ের বেশিরভাগ কোনোদিন পরাই হয়ে ওঠে না, বা একদিনের বেশি হয়তো সেই ড্রেসটা আর কখনো পরা হবেও না। আপনার সারা জীবনের পরিশ্রম লব্ধ অর্থের 70% আসলে অপরের জন্য। আপনার জমানো অর্থ যাদের জন্য রেখে যাবেন, বছরে একবারও আপনার জন্য প্রার্থনা করার সময় তাদের হবে না। তাই যতটুকু পারুন আজকের দিনটাকেই উপভোগ করার চেষ্টা করুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। জীবন তো একটাই, পরিপূর্ণভাবে বাঁচার চেষ্টা করুন। এদিকে গল্প করতে করতে আমি কিন্তু খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর আজকের খিচুড়িটা হাতে মেখে বসিয়েছি। খিচুড়ি তুলে দিয়ে আমি আবার মুরগির মাংসের জন্য একটা মশলা রেডি করে নিয়েছি। সব মশলা একসাথে পরিমাপ মতো দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এদিকে আলুটাও ভেজে নিয়েছি আর এখন মশলাটা দিয়ে দিয়েছি। তারপর ভালো করে একটু কষিয়ে মাংসটা দিয়ে দিব। ব্রয়লার মুরগি রান্না করতে কিন্তু খুব বেশি পানি দেওয়া লাগে না। এই যে আমি মাংসটা এখন দিয়ে দিচ্ছি, এখান থেকে কিছুটা পানি উঠবে, সেই পানিটাতেই কিন্তু মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দিলে সেই মাংসটা খেতে খুব ভালো হয়। নিজেকে ভালো রাখার জন্য আপনার হুটহাট ছোটখাটো শখগুলোকে পূরণ করার চেষ্টা করুন। সাধ্যের মধ্যে ছোট হোক বড় হোক, যেটা আপনার সাধ্য আছে সেই অনুযায়ী পূরণ করার চেষ্টা করবেন। সুযোগ পেলে পরিবার পরিজন নিয়ে সামর্থ্য অনুযায়ী নিজের দেশকে এবং ভিন দেশকে ঘুরে দেখার চেষ্টা করবেন। আপনি যদি ধনী না হয়েও থাকেন তবুও নিজের সামর্থ্যের মধ্যে তৃপ্ত থাকার চেষ্টা করুন। মনে রাখবেন, সকল ধনী লোক কিন্তু মানসিক শান্তিতে থাকে না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই ছিল আজকের আমার রান্না বান্না।
আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।